তোমাদের সরকার থাকবে না, শকুনি মামারা সেদিন কোথায় পালাবে, এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও।
না, এই মাটি স্বাধীনতা আন্দোলনের আন্দোলনের ক্ষেত্রে পথ দেখিয়েছিল, বিপ্লবীদের মাটি। এই মাটি আপনাদের কাছে মাথা নত করবে না। আপনারা চান মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে আপনাদের কাছে মাথা নত করুক, আমরা মাথা উঁচু করে লড়ার লোক।
কেন্দ্রে নরেন্দ্র মোদি সরকার ক্ষমতায় আসার পর থেকে কেন্দ্র ও বাংলার সম্পর্ক নিয়ে তীব্র টানাপোড়েন চলছে, আর সেই লড়াইয়ের কেন্দ্রবিন্দুতে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের একাধিক প্রকল্প তিনি বিভিন্ন অজুহাতে এই রাজ্যে ঢুকতে দেননি। যেগুলি ঢুকেছে সেগুলির ক্ষেত্রে দুর্নীতির অভিযোগে কেন্দ্র বরাদ্দ স্থগিত করেছে। প্রতিনিয়ত প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে আক্রমণ করেন তিনিও তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রীকে মোদিবাবু বলে কটাক্ষ করেন, এমনকি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে মীরজাফর বলতেও দ্বিধা করেননি। ভুল সংশোধনের পরিবর্তে ব্যক্তিগত আক্রমণ করেন প্রতিনিয়ত। কিন্তু দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে নবান্নের বৈঠক থেকে সহযোগিতা চাইছেন কেন্দ্রের। তাহলে কি এতদিন পর বোধগম্য হলো কেন্দ্রের সহযোগিতা ছাড়া রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়া অসম্ভব? শুধু রাজনৈতিক বিরোধিতা করে পিছিয়ে দেওয়া হয়েছে এই রাজ্যকে। বুঝতেই পাচ্ছেন এবারের লড়াইটা বড্ড কঠিন। তাই নিজের কাজের ফিরিস্তি দিতে উন্নয়নের পাঁচালী সভায় তুলে ধরলেন রাজ্যের উন্নয়নের জন্য কি কি কাজ করেছেন। তিনি যতই দাবি করুন, বেশিরভাগ কাজই কিন্তু খাতায় কলমে রয়ে গিয়েছে। আর সাংবাদিকরা যাতে তার পক্ষে লেখে কথা বলে, তাই সাংবাদিকদের জন্য কি কি কাজ করেছেন তাও তুলে ধরলেন। যদিও বাস্তব বলছে অন্য কথা। নিজের গণ্ডির চারিপাশে থাকা সাংবাদিকরা ছাড়া কেউ কোনো সুবিধে পান না।
প্রেস মিডিয়ার জন্য আমরা কিন্তু পেনশন প্রকল্প চালু করেছি। কলকাতা প্রেসের জন্য আমরা জমি দিয়েছি যাতে তারা বাইরে বাড়ি তৈরি করতে পারে। কেউ অসুস্থ হলে সে কিন্তু স্বাস্থ্যের সুবিধেও পায়। এই রকম তাদের যদি কোনো পরিবারের কখনো বিয়ের প্রবলেম হয়, তাদের শরীরের প্রবলেম হয়, ছেলে মেয়েদের শিক্ষার প্রবলেম হয়, এসব দিকেও কিন্তু আমাদের নজর আছে।
গত এক দশকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ধারাবাহিকভাবে আক্রমণ চালিয়ে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের সঙ্গে অসহযোগিতা করেছেন, ফলে সাধারণ মানুষ কেন্দ্রের প্রকল্পের সুবিধে থেকে বঞ্চিত হয়েছে। রাজ্যে এখন দুর্নীতি, স্বজন পোষণ, আইন শৃঙ্খলার অবনতি, শিল্পের অভাব, কর্মসংস্থানের সংকট, এই বাস্তবতার মধ্যেই হঠাৎ করে কেন্দ্রের সঙ্গে সহযোগিতার ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী।
অনেক যন্ত্রণা, অনেক লাঞ্ছনা, অনেক বঞ্চনা থাকা সত্ত্বেও, তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকারকে বলবো অনেক ধন্যবাদ, আপনারা আমাদের টাকা আটকে রেখেছেন তার জন্য। তাতেও মনে রাখবেন, দয়া করে যতই অত্যাচার করুন, অপপ্রচার করুন, কুৎসা করুন, চক্রান্ত করুন, আমরা কিন্তু আপনাদের সাথে কোঅপারেশন চাই, আমরা নন কোঅপারেশন চাই না। আশা করি এটুকু আপনারা শুনতে পাচ্ছেন। এবং এটা পলিটিক্যাল মিটিং নয়, এটা গভর্নমেন্টের মিটিং। তাই government to government cooperative federalism সিস্টেমে সবাই আশা করে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, শুধু ঝগড়া করা নয়।
যদি কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য সরকার একটা সমঝ সমঝ একটা সুসম্পর্কের মধ্যে দিয়ে আজকে যদি মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রজেক্টগুলোকে বাস্তবায়িত করতেন, কেন্দ্র সরকারের প্রকল্প বলে যদি সেগুলোকে দূরে না সরিয়ে দিতেন, পশ্চিমবঙ্গের প্রান্তিক মানুষ আজকে বঞ্চিত হতো না। কৃষকের আত্মহত্যা মানুষ ভোলেনি, আলু চাষিরা তাদের দুর্দশার কথা ভোলেনি, আলু চাষিদের আত্মহত্যা সেটা ভোলেনি। পশ্চিমবঙ্গে কৃষক আত্মহত্যা করলে বলা হচ্ছে পারিবারিক কারণে অশান্তিতে আত্মহত্যা করেছে, কেউ বলছেন প্রেমে ব্যর্থ হয়ে আত্মহত্যা করেছে অন্য পার্টির লোককে খুন করলে, কৃষক ঋণের জালে ফেসে গিয়ে তার জন্য আত্মহত্যা করেছেন। এইভাবে কিন্তু মুখ্যমন্ত্রী মানে অন্তত মাছটাকে তো শাক দিয়ে ঢাকার চেষ্টা করছেন, কিন্তু শাকটাকে কি দিয়ে ঢাকতে পারবেন বুঝতে পারছেন না। তৃণমূল কংগ্রেসের প্রাতিষ্ঠানিক লুট, দুর্নীতি এবং প্রচার সর্বস্ব রাজনীতির জন্য আজকে পশ্চিমবঙ্গের উন্নয়ন ব্যাহত হয়েছে। সরকার চলে যাওয়ার আগে রিপোর্ট কার্ড দিচ্ছেন, কিন্তু মানুষের কাছেও রিপোর্ট কার্ড তৈরি আছে। চল্লিশ হাজার এর চাকরি বিক্রি মানুষ ভোলেনি, মানুষ আরজি কর ভুলে যায়নি, মানুষ আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি ভুলে যায়নি, মানুষ পঞ্চায়েত নির্বাচন, মিউনিসিপ্যালিটি নির্বাচন, কর্পোরেট নির্বাচন ভুলে যায়নি, মানুষ ভোট পরবর্তী হিংসা ভুলে যায়নি, মানুষ কাটমানি ভুলে যায়নি, মানুষ মুখ্যমন্ত্রীর বিভিন্ন সময় বিবৃতি ভুলে যায়নি, মানুষ চিটফান্ড ভুলে যায়নি, মানুষ তৃণমূলের নেতাদের রাতারাতি এই যে সম্পদ বৃদ্ধি ভুলে যায়নি, মানুষ মুর্শিদাবাদ ভুলে যায়নি, মানুষ মহেশতলা ভুলে যায়নি, মানুষ পশ্চিমবঙ্গের রোহিঙ্গাদের ডেকে এনে ভোটার লিস্টে নাম তুলে দেওয়ার কথা ভুলে যায়নি। মানুষ তাদের পনেরো বছরের রিপোর্ট কার্ড তৈরি রেখেছে এবং মানুষ সেই কার্ডের উপরে ভিত্তি করেই এই নির্বাচনে ভোট দিতে যাচ্ছে। আবার আমাদের একটা চ্যালেঞ্জ বিজেপির, এসআইআর বন্ধ করে দিন, ইডি সিবিআই এর দফতরে তালা লাগান, জিএসটি ইনকাম ট্যাক্সকে বলে দিন আর ফার্দার কোনো নোটিশ সার্ভ না করতে। দু হাজার পঁচিশ সালের যদি ভোটার তালিকা নিয়েও তৃণমূল কংগ্রেস নির্বাচন করে, তারপরেও তৃণমূল হারবে, তৃণমূল হারছে এবং তৃণমূলকে কোনো শক্তি রক্ষা করতে পারবে না।
কেন্দ্র ও রাজ্যের সম্পর্কের এত অবনতির জন্য দায়ী কে? কেন্দ্রের ডাকা বৈঠকে মুখ্যমন্ত্রী নিজে যান না, এমনকি অফিসারদেরও যেতে দেন না। এতদিন পর তার মনে হচ্ছে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর কথা। এই যুক্তরাষ্ট্রীয় কাঠামো বজায় রাখতে তিনি কি চেষ্টা চালিয়েছেন, প্রশ্ন উঠছে। আর কোনো রাজ্যের সঙ্গে কেন্দ্রের এই সম্পর্ক নয়, শুধু পশ্চিমবঙ্গ ছাড়া। তার রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য বাংলার মানুষ কেন্দ্রের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হয়েছে। আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV News, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সদা সত্যের পথে আপনার সাথে।